গায়িকা জোজো মুখোপাধ্যায়ের দুই সন্তান, এক মেয়ে ও এক ছেলে। মেয়ে বাজর বয়স যখন ২৩, তখন ছেলেকে দত্তক নেন সঙ্গীতশিল্পী। দেখতে দেখতে ৫ বছর অতিক্রান্ত। ৪ দিন আগেই ছিল জোজো পুত্র আদির জন্মদিন, কিন্তু ছেলের পরীক্ষা থাকায় ওই দিন বিরাট আয়োজন করতে পারেননি গায়িকা। শনিবার সন্ধ্যায় কাছের মানুষদের নিয়ে চলল আদির ৫ বছরের জন্মদিনের উদযাপন। জোজোর এই খুশির দিনে সামিল হয়েছিল তার সারেগামাপা পরিবারের সদস্যরা। অঙ্কনা, অতনু, আরাত্রিকা, তিথি, সুস্মিতা থেকে সাই, ছোট থেকে বড় সব প্রতিযোগী পৌঁছেছিল আদিকে শুভেচ্ছা জানাতে। মা আর দিদিকে পাশে নিয়ে জন্মদিনের কেক কাটল আদি। সাদা শার্ট আর হাফ জ্যাকেট বো টাইতে পাওয়া গেল বার্থডে বয়কে। স্পাইডারম্যান থিমের কেক কাটল খুদে। শুধু মায়ের নয়, দিদি বাজরও নয়নের মণি আদি। বেঙ্গালুরু থেকে ২ দিনের ছুটি নিয়ে ভাইয়ের জন্মদিন সেলিব্রেট করতে এসেছে জোজো কন্যা। উপহারে ভাইকে দিয়েছে পছন্দের টয়কার। আর জোজো ছেলের জন্য সোনার বালা গড়িয়েছেন ৫ বছরের জন্মদিনে। সারেগামাপার সহ বিচারক ইমন চক্রবর্তী এদিন পৌঁছেছিলেন আদিকে শুভেচ্ছা দিতে। দেখা মিলেছে দিদি নম্বর ১ রচনা বন্দ্যোপাধ্যায়েরও। সারেগামাপার সঞ্চালক আবিরকে এদিন দেখা গেল একদম কুল অবতারে। নীল হুডিতে টলিপাড়ার ক্রাশ পৌঁছেছিলেন আদিকে শুভেচ্ছা জানাতে। সঙ্গী মনোময় ভট্টাচার্য। খাওয়া দাওয়া আর হুল্লোড়ে জমজমাট আদির জন্মদিন।